বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চট্টগ্রাম বাঁশখালী থানার অন্তর্গত মধ্যম পুইছড়ি পণ্ডিত কাটা জামে মসজিদ আঠারোতম তাফসীরুল কোরআন মাহফিল চলছে। এখানে আঠারো বছর ধরে যারা আল্লাহর কোরআনের কথা এখানে প্রচার করলেন, যাদের মাধ্যমে করলেন, আল্লাহ সবাইকে হযরতে ওমরের মতো কবুল করেন, আমিন। এ মাহফিলের সভাপতির দায়িত্বে আছেন হাজার হাজার আলেমের উস্তাদ মাওলানা মোশাররফ হোসাইন, হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। প্রধান মেহমান হিসাবে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, হয়তো আসেন না, আসে না। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আলাদে রাসূল আল্লামা সৈয়দ আনোয়ার হোসাইন তাহের জাবেরি আল মাদানী, খতিব আন্দরকিল্লা যায় শাহী জামে মসজিদ চট্টগ্রাম। এখানে যারা এতক্ষণ পর্যন্ত কথা বললেন, বিশেষ করে মাওলানা শাহেখ জামাল উদ্দিন, মাওলানা নুরুল্লাহ, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা হোসাইন মাহফুজ, মাওলানা আখতারুজ্জামান, মাওলানা নোমান বিন তাহের, মাওলানা তাওহিদুল ইসলাম, মাওলানা আমিনুল ইসলাম মুকুল, হাফেজ মাওলানা ওসমান গনি, সায়েম সিদ্দিকী সহ নাম না জানা সম্মানিত ওলামা ইকরাম। মঞ্চে বসা আছেন মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত চট্টগ্রামে বাঁশখালীর জন্য জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ অধ্যক্ষ জহিরুল ইসলাম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, আমি অনেকের নাম জানি না তো, আল্লাহ এদের মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, কথা বলেন কেন? একেবারে নিস্তব্ধ হয়ে থাকবেন এক ঘন্টা, না এইদিকে তাকিয়ে থাকবেন, কোন দিকে তাকাবেন না। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের? না না, হাদা বায়ানুল লিন্নাস, কোরআন শরীফ মানুষের জন্য। সুতরাং মুসলমান বাদ দিয়ে পৃথিবীতে অন্যান্য জাতি যারা আছে সবার জন্য কোরআন, শুধুমাত্র এই পৃথিবীর নিকৃষ্ট জঘন্যতম ইহুদিদের ছাড়া। ওদের কপালে মনে হয় হেদায়েত নেই, সে জন্ম থেকেই ওরা এরকম বাঁকা।
এই পৃথিবীর যত মূল অপকর্ম এর হোতা ইহুদিরা। আপনি শুরু থেকে দেখেন পৃথিবীতে যত আকাম কুকাম এর মূল হোতা তারা। এ পৃথিবী আজ ধ্বংসের দ্বার প্রান্তে যাওয়ার পেছনেও দাঁড়িয়ে তারা। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের চট্টগ্রামের সন্তান, উনি কয়েকদিন আগে আহ্বান জানিয়েছে, আজ ফিলিস্তিনের উপরে যেটা চলছে এটার দ্বারা শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সামনে কিন্তু ভয়াবহ বিপর্যয় নেমে আসছে মানব জাতির প্রতি। সুতরাং সাবধান বিশ্বের মোড়লরা, এই পৃথিবীর নিকৃষ্ট জাতি হিসাবে এখন পরিগণিত ইহুদিরা। আমি বাকি নিম্ন শব্দ আর ওদের জন্য বলতে পারলাম না, ওই গ্রাম্য মানুষ হলে বলতাম, এমন গালি দিতাম যে একেবারে নেতানিয়াহুর বুকে লাগতো। শয়তানের বাচ্চা শয়তান। পৃথিবীতে তো শয়তান আমি সরাসরি দেখিনি, পরে দেখলে আমার মনে হয় যদি শয়তান দেখতাম তো ওই রকমই হতো। একটা টাটকা নির্ভেজাল শয়তান। যেহেতু সবার জন্য আজকের এই আয়োজন, সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। মানুষের সম্মান আর মর্যাদা যে কিসে আছে অনেকে জানে না, মনে করে যে জোর জবরদস্তির ভেতরে মনে হয় সম্মান আছে কি। এই জন্য পৃথিবী এখন এটাই ব্যস্ত। দেখেন জোর করে দখল করে নিচ্ছে গাজা, অথচ উনিশশো চল্লিশ সালে এদেরকে আশ্রয় দিয়েছিল ফিলিস্তিনের মুসলমানেরা, আমরা যেমন আজ দিয়েছি এই যে রোহিঙ্গা ভাইদের। ওরা উনিশশো চল্লিশ সালে ঠিক এইভাবে দুনিয়ার কেউ ওদের জায়গা দেয়নি, খালি পায়ে খালি গায়ে পোশাক ছাড়া এদের কাছে আশ্রয় চেয়েছিল, মানবতার খাতিরে বলেছিল থাকে। এখন সে বাড়িওয়ালাকে তুলে দিচ্ছে। কোনো নিকৃষ্ট মানুষ না। সম্মান মর্যাদায় দখলদারিত্বের ভেতরে নেই। মানে দাওয়া মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাব্বা মাকাদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলেন আমি নবীজির কাছে শুনেছি এই কথা যে পৃথিবীতে যে জিনিস তোমার না, জোর করে যদি দাবি করো যে এটা আমার, দখল করে নাও, দুইটা শাস্তি তোমার জন্য। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার উম্মত না। কথা বুঝলে? দুই নাম্বারটা তো আরো কঠিন, ওয়ালিয়াতাবাব্বা মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে টিকিট কেটে নিজের একটা আসন বরাদ্দ করে নিল। এ বাংলাদেশের জন্য হয়তো দ্বিতীয়টা নাও হতে পারে, কিন্তু প্রথমটা হয় ফালাইসা মিন্নাটা। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা বাংলাদেশে অনেকের চরিত্র ঠিক এটা দেখতে পেয়েছি, যে জিনিস যার না জোর করে দখল করে নিয়েছে। আপনাদের এই জেলায় মনে হয় এখনো শুরু হয়নি। এই যে চাঁদাবাজির ছিনতাইয়ের মাধ্যমে, বিভিন্ন দখলদারির মাধ্যমে সব বাবা শাহজালাল, সব হালাল এই করে যারা নিয়েছে, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত নেই। বলেন তো এই চরিত্রের মানুষ বাংলাদেশে দু একটা পাওয়া যাবে না? দুই নাম্বারটা তো কত কঠিন, এটা বব্বা মাকাহাদাহু মিনান নার, সে জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল, যেটা আজ ইসরায়েল অলরেডি তৈরি করে নিয়েছে। তারা দখলদারিত্ব করে অলরেডি এখন জাহান্নামী, তাদের জাহান্নামী বললে কোনো অসুবিধা নেই। দ্বিতীয় নম্বরে আমাদের পাশের দাদা বাবুরা, আমাদের পূর্বপুরুষ মুসলিম যারা, তারা বিভিন্ন জমি জায়গাগুলো দিয়েছিল ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য, তারা আজ নতুন করে ওয়াকফ আইন তৈরি করে ওগুলো সব নিয়ে নিচ্ছে দখলদারিত্বে। সুতরাং এই পৃথিবীর নিকৃষ্ট দুইটা জাতির নাম আজকের তেলাওয়াতকৃত আয়াতে আছে, একটা ইহুদি আর একটা মুশরিক। তারা এখন পৃথিবীতে দখলদারিত্বে ব্যস্ত। একদিকে তারা নবীর উম্মত তো নেই, দুই নম্বরে তারা অলরেডি জাহান্নামের টিকিট কেটে আসন বরাদ্দ করে ফেলেছে। আমরা আমার চরিত্র যেন এরকম না করি।